আজকেরও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। চলো আজকে তোমাদের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করি।
ডালের মধ্যে দুটো ডিম দিয়ে মাত্র পাঁচ মিনিটের মধ্যে এই রেসিপিটা বানিয়ে নাও, যেটা গরম ভাতে তৈরি করে দেওয়ার জন্য যে কেউ একবার খেলেই বারবার রিকোয়েস্ট করবে। তো চলো এই গরম ভাতে পাঁচ মিনিটের মধ্যে আজকের এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। রেসিপিটার জন্য প্রথমেই আমি এখানে বেশ কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি মুগ ডাল। তোমরা চাইলে মুসুর ডাল নেবে, তাহলে মুসুর ডালে কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগে। এখন জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর অবশ্যই এখানে একটু বেশি পরিমাণ ডাল নিতে হবে, কারণ এটা খেতে এতটাই টেস্টি হয় যে সবাই বারবার খেতে চাইবে। তো এখন গ্যাসটা অন করে দিলাম। অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। এই জলের মধ্যে কিন্তু ডাল সেদ্ধ হবে, ঠিক তেমনভাবেই জলটা এখানে দিয়ে দিতে হবে। এরপর যে ডালটা আমি ধুয়ে রেখেছিলাম সেই ডালটা এখানে দিয়ে দিলাম। আর এই সময় আঁচটা একদমই লো করে রাখতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম। আমি যেহেতু আমার একার জন্য বানাবো তার জন্য দুটো ডিম দিলাম, তোমরা চাইলে বেশি কিংবা কম করে নিতে পারো। এইবার অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। এখানে কোনো রকম হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, একটু লবণ দিলেই হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে আঁচটা হাই করে এটা যখন ফুটে উঠবে তখনই আঁচটা লো করে দিতে হবে। তারপর সব কিছু সেদ্ধ করে নিতে হবে। এখন আমার ডিম দুটো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা পাত্রে এই ডিমগুলোকে নামিয়ে নিলাম। এখন ডালটাতে দেখো অনেকটাই জল জল ভাব আছে, এই জল জল ভাবটাকে একটু শুকনো করে নিতে হবে। তার জন্য এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। তো দেখো এইভাবেই কিন্তু নাড়াচাড়া করে এই জল ভাবটা শুকিয়ে নিতে হবে। আর এইদিকে এই ডিমগুলোকে আমি কিন্তু ঠান্ডা করে নেব। ঠান্ডা করা হয়ে গেলে ডিমগুলোকে আমি এইভাবে খোসা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। ইউটিউব থেকে দেখলে ভিডিওটা ভালো লাগে যদি অবশ্যই একটা লাইক করবে আর কমেন্টে লিখে জানাবে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। তো এইভাবেই কিন্তু আমি দুটো ডিম এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। হাতে যদি কম সময় থাকে মাত্র পাঁচ মিনিটের মধ্যে এটা তোমরা তৈরি করে নিতে পারো। তো এখন আমি দুটো ডিমের খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমার যে ডালটা আমি সেদ্ধ করেছি তাতে আগে অনেকটাই জল জল ভাব ছিল, আর কিভাবে এই জল ভাবটা অনেকটাই শুকনো হয়ে এসছে আর ডালগুলো খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ডালগুলোকে একটা পাত্রের মধ্যে একটা এইভাবে থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। থালার মধ্যে নামিয়ে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। ডালটা এখন ভীষণই গরম গরম আছে, তাই ঠান্ডা হয়ে যায় যাতে তাড়াতাড়ি, তার জন্য এইভাবে থালার চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল আর ঝাল বুঝে দুটো শুকনো লঙ্কা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। তোমরা চাইলে রসুনটা স্কিপ করতে পারো, নাও দিতে পারো যদি নিরামিষভাবে বানাও।
তো এখন আমি রসুন আর শুকনো লঙ্কাটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব, তাহলে রসুনের একটা যে কাঁচা গন্ধ থাকে সে গন্ধটা আর থাকবে না। তো এইভাবেই দেখো আমার রসুন আর শুকনো লঙ্কাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখনও এগুলোকে আমি ওই থালায় নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এরপর লঙ্কার মধ্যে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে ভেজে রাখা লঙ্কা আর রসুনটাকে এই লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো এখন আমার এগুলো ভীষণই গরম আছে, তোমরা চাইলে একদমই ঠান্ডা করে এগুলোকে মেখে নিতে পারো। তো এইভাবেই দেখো আমি লবণ দিয়ে রসুন আর শুকনো লঙ্কাটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। রসুনগুলো তেলে ভাজার কারণে খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো দেখো এইভাবেই সব কিছু মেখে নিয়েছি। তো এখন আসল কাজটা হলো ডালের মধ্যে এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি যে শুকনো লঙ্কা আর রসুনটা লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটাকে ডালের মধ্যে এইভাবে মিশিয়ে নিলাম। আর যে দুটো ডিম আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই দুটো ডিম আমি এখানে দিয়ে দেব। প্রথমে একটা ডিম দিয়ে দিলাম। এইভাবে একদমই ছোট ছোট টুকরো করে কেটে নেব, তো একদমই টুকরো করা যাবে না। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা এইভাবে লম্বা লম্বা করে কেটেছি আর সরু সরু করে কেটেছি। যতটা সম্ভব সরু করেই পেঁয়াজটা কাটলে খেতে ভালো লাগবে। এখন আমি আবারও একটা ডিম এখানে দিয়ে দিলাম। এইভাবেই দুটো ডিম আমি দিয়ে দিয়েছি। তো দেখো এখনই দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যে তেলটায় আমি শুকনো লঙ্কা আর রসুন ভেজেছিলাম সেই তেলটা আমি এখানে দিয়ে দিলাম। অবশ্যই এখানে অল্প পরিমাণ সর্ষের তেল দিতে হবে, তাহলে খেতে ভীষণই ভালো লাগে। তোমরা তো সবাই জানো যে ভর্তাতে শুকনো লঙ্কা, রসুন আর যদি সর্ষের তেল এই তিনটে উপকরণ পড়ে তাহলে আর দেখতেই হবে না। তো এইভাবে মাত্র পাঁচ মিনিট হাতে নিয়েই কত সহজে আজকের এই রেসিপিটা বানিয়ে ফেললাম। তো এখন সার্ভ করে দেব, পরিবেশন করে নেব গরম গরম ভাতের সঙ্গে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।